বাচ্চাদের টিফিনে কী দেবেন ভাবতে ভাবতে হাঁপিয়ে গেছেন? চিন্তা নেই আর, আজ এমন একটা রেসিপি নিয়ে এলাম বাচ্চাদের টিফিনের জন্য, যা একবার বানিয়ে টিফিনে দিলে টিফিন বক্স এমনিতেই খালি হয়ে আসবে। বাচ্চারা তো খাবেই, সাথে বড়রাও চাইবে একটা অসাধারণ রেসিপি। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর ভালোবাসা। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি। আমি যেহেতু সবজি দিয়ে করব তাই এখানে কিছু সবজি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে করতে পারো। এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি আর কিছু মাংস নিয়েছি, মানে চিকেন নিয়েছি। তোমরা চাইলে এখানে গরুর মাংস দিয়েও করতে পারো। আর মাংসটা যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিয়েছি, চাইলে তোমরা কিমা করে দিতে পারো। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আমি দুইটা, তো পেঁয়াজগুলো এভাবে লম্বা লম্বি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দুইটা ছিম কুচি। তোমরা চাইলে এখানে কিন্তু ক্যাপসিকাম, বরবটি, গাজরও ইউজ করতে পারো। তো আমার ঘরে যেগুলো ছিল আমি সেগুলো দিয়ে রেসিপিটা তৈরি করে নিচ্ছি। তো আমি এই সমস্ত সবজিগুলোকে একটু ফ্রাই করে নেব। তো ফ্রাই করে নিলে আর গন্ধটা থাকবে না, কাঁচা গন্ধ। অনেক বেশি ফ্রাই করব না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো এখন সবজিগুলো ফ্রাই করে নিই। তো প্রথমে দিয়ে দিচ্ছি সরি সাদা তেল, আর দিয়ে দিচ্ছি মাংসটা। মাংসটা আগে একটু ভেজে নেব, কেননা এটা একটু বেশি সময় ধরে ভাজতে হয়, তাই জন্য আগে ভেজে নিচ্ছি। তোমরা এখানে কিন্তু কিমাটা ইউজ করতে পারো, আমি আগে আবারও বলছি। তো তারপর এই যে কুচি কুচি করে রাখা মাংসগুলোকে হালকা তিন থেকে চার মিনিট মতো ফ্রাই করে নেব। আর এখানে কিন্তু আমি পুরো রান্নাটা হলুদ ইউজ করব না, তোমরা চাইলে হলুদটা ইউজ করতে পারো কালারের জন্য, বাট আমি করছি না। তিন থেকে চার মিনিট পর এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভেতর কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু সবজি দিয়ে করলে বেশি মজা হয়। তোমরা চাইলে এখানে মাংসের বদলে ডিমও ইউজ করতে পারো। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। তো বাঁধাকপি কুচিগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ছিম কুচি, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজটা কিন্তু আমি চাইলে আগে ভেজে নিতে পারতাম, বাট ভাজবো না, ভাজা লাল লাল হবে এরকম করব না। সবগুলোই কিন্তু কাঁচা মতো একটু ভাব থাকবে, এরকম পর্যায়ে আসলে নামিয়ে নেব। আর দিয়ে দিয়েছি কুচানো কাঁচামরিচ। তোমরা চাইলে কিন্তু এখানে ঝালের গুঁড়োটা ইউজ করতে পারো যদি ঝাল বেশি খাও। আর যেহেতু বাচ্চারা খাবে তাই যতটা সম্ভব কাঁচা মানে কম ঝাল বা কাঁচা ঝাল ইউজ করাটাই ভালো। তো এইভাবে কিন্তু আমি হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো এটাকে ফ্রাই করে নেব। আর এর ভিতর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যার মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, মাংসের মশলা, এখানে তোমরা সবজি মশলাও ইউজ করতে পারো। দিয়ে দিচ্ছি চাট মশলা। তো সব কিছু দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নিয়ে এই তিন থেকে চার মিনিট মতো, আর টোটালটা তিন থেকে চার মিনিট মতো ফ্রাই করে নেব, এতেই কমপ্লিট হয়ে যাবে। একদমই লাল লাল ভাজা ভাজা করব না, এই মশলাটা দেওয়ার কারণে যতটা লাল লাল দেখা যাচ্ছে এতটুকুই থাকবে। জাস্ট কাঁচা গন্ধ চলে গেলেই কিন্তু নামিয়ে নেব এমন একটা পর্যায়ে। তো এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে দেখতে পারো বন্ধুরা। বাসায় বড়রা যেমন পছন্দ করবে, ছোটরা তো সবজি খেতে চায় না, এভাবে সবজি দিতে পারো, ওরা খুব পছন্দ করে খাবে। অত্যন্ত টেস্টফুল একটা মানে সবজি পরোটাও বলতে পারো বা নাস্তা, যেটাই বলো না কেন, বড়রা দের জন্য ডিনারে বা ব্রেকফাস্টে এটা রাখতে পারো, যাতে খুব সহজে খাবারটা তৈরিও হয়ে যায়, আবার খেতেও পারবে, টেস্টি একটা খাবার। তো এই দেখো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে একটা বাটির ভিতরে নিয়ে নিচ্ছি, এই ছোট বাটির মাপ করে এক বাটি আর আরও হাফ বাটি মতো আটা বা ময়দাও নিতে পারো। আমি এখানে আটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো লবণ দিয়ে এখন লবণ আর আটাটা ভালোভাবে মিক্সড করে নিয়ে এতে অল্প অল্প করে পানি অ্যাড করে কিন্তু আমি নাস্তাটা রেডি করে নেব। নাস্তার জন্য যে ব্যাটার সেটা রেডি করে নেব। তো ব্যাটারটা দেখো একভাবে অল্প অল্প করে পানি দিচ্ছি, পানিটা দিয়ে তৈরি করে নিচ্ছি ব্যাটারটা। এখানে কিন্তু অনেক বেশি পুরো ব্যাটার তৈরি করা যাবে না, পাতলা করে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো তোমরা পুরো ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবে আমি ঠিক কতটা কনসিস্টেন্সি রেখেছি এই ব্যাটারটা। পুরো রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না ব্যাটারটা। এইভাবে একটু পানি মানে পাতলা করে করতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো আমি কতটা পাতলা করেছি। এই যে এটা কিন্তু একদম সহজ একটা পদ্ধতি, তোমরা কিন্তু মানে রুটি বেলা ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবে। সেরকম একটা রেসিপিও আবার স্বাদে হবে অনেক বেশি মজাদার, ছোটো বড় উভয় উভয়ই খুব পছন্দ করবে। তো এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, এভাবেই যখন তখন তৈরি করে নেওয়া যাবে নাস্তাটা। চলো শুরু করি। আমি কড়াই আগে গরম বসিয়ে দিয়ে এখন এখানে এক হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি, যতটা সম্ভব পাতলা করে দেব ব্যাটারটাকে।
আর এটা ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু এরকম উপরেরটা ড্রাই হয়ে আসবে। পরে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর এর ভিতরে সেই সবজিটা মানে যেটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তবে নিচের সাইডও কিন্তু বিশ সেকেন্ডের মধ্যে কুকড করে নেওয়ার পরে সবজিটা দেব। তো সবজিটা দেওয়ার পরে চারি সাইডে এভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর এখন একটা খুন্তির সাহায্যে বা এটাকে মাঝ বরাবর ভাঁজ করে দেব, ভাঁজ করে ঢাকা দিয়ে দেব, তো যাতে পুরগুলো বের না হয়ে যায়। আর দেখো আমি এইভাবে দিয়ে দিলাম। এখন দুই সাইড হালকা করে একটু ভেজে নেব লাল লাল হলে। তোমরা যদি তেল কম পছন্দ করো তাহলে এখানে কোনো তেল ইউজ না করে এভাবেই দুই পাশ ছেঁকে নামিয়ে নিতে পারো। যেহেতু আমি একটু তেল মানে ভেজা ভেজা পছন্দ করি, তাই হালকা করে আবার একটু তেল দিয়ে এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এটা ভাজাটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের উপর, তোমরা কে কেমন ভাজা খেতে পছন্দ করো। তো আমি যেভাবে ভাজাটা পছন্দ করি সেভাবে ভাজাটা করে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে নিও। দেখো আমার কিন্তু দুই সাইডে লাল লাল একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন এটা নামিয়ে নিলাম। তোমাদের সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে যারা চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দেয়, আর ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে কিন্তু অনেকটা হেল্প করে। তাই এ কারণে তোমাদের কাছে খুব বারবার বলি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো যাই হোক, দেখো এটা কিন্তু অনেক সুন্দর গোল হয়েছে বন্ধুরা। এভাবে গোল করে করে নিলাম, এরপর উল্টে দিচ্ছি। আবারও সেমভাবে কিন্তু এর ভিতরে দিয়ে দেব সবজিটা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো।
এই যে চারিপাশে আমি ছড়িয়ে দিচ্ছি, দেখো। এই নাস্তার রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হয়। আমি ফার্স্ট টাইম করে খেয়েছি, কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করো। আশা করি তোমাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর এক তোমরা চাইলে একটু চিজ ব্যবহার করতে পারো, আর সিদ্ধ আলুও দিতে পারো। দিয়ে এভাবে মুখ পুরটা তৈরি করে নিতে পারো, তাতে কিন্তু আরও বেশি মজাদার হবে। বাচ্চারা তো এমনিতেই চিজ অনেক বেশি পছন্দ করে, তোমরা যদি চাও এখানে চিজটা দিতে পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বন্ধুরা, আমার আরও একটা বড় পরোটার রেসিপি বা নাস্তার রেসিপি তৈরি হয়ে গেল। এখন আমি একে একে সবগুলো তৈরি করে নেব আর এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমি যতটুকু আটা ব্যাটার তৈরি করেছিলাম সেই ব্যাটারে আমার চারটা হয়েছে, দেখো। আর এটা কিন্তু খুবই মোলায়েম আর নরম হয়েছে, সবাই হাত দিয়ে ছিঁড়েই কিন্তু খুব ভালোভাবে খেতে পারবে। তো ভিতরটা কেমন হয়েছে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি একটা পরোটা ছিঁড়ে। তো চলো, অনেক বেশি পুর কিন্তু প্রয়োজন হয়নি, অল্প অল্প করেই আমি দিয়েছি। আর সব থেকে বড় কথা, এখানে পুর ভরার ঝামেলা নেই কোনো, একদম ইজিলি তৈরি করে নিতে পারবে ঝামেলাবিহীনভাবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।